ভাই এটা আজকে একটা গাভী নিয়ে আসছি ভাই, এটা পেটেও বাচ্চা আছে এবং সঙ্গেও বাচ্চা আছে, দুধও আছে ভাই।
একের ভেতর চার ভাই, সাথে গাভী।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের মধ্যে সিলাস দিলাম ভাই, আজ পর্যন্ত কেউ সহজে দেখাতে পারে না, হান্ড্রেড জার্সি ভাই, সর্বোচ্চ জাত মানে হান্ড্রেড জার্সি ভাই।
সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি ভাই, জার্সি বিটের ঝুল কম্বল কিচ্ছু নাই, এক কথা সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, এরকম জিনিস আসলে ভাই মিলানি যায় না ভাই। একটা বাচ্চাটা দেখা একটু দেখেন, আর জার্সি বাচ্চা এখান টাকা দেখেন বাচ্চাটা কি এখন টিস্যু পেপার, টিস্যু পেপার উলান, বাচ্চার উলান ভাই, বাচ্চার উলান ভাই, গাভী বেলান থাকে না, টাকা দেখেন বাচ্চার উলান ভাই।
কি বাচ্চা ভাই, সাথে সাথে জার্সি বাচ্চা ভাই। ওলানটা কি ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীরা এমন থাকে না তো ভাই।
আবার পিছন থেকে মারেন দেখেন, এন থেকে দেখেন, দেখেন এখান থেকে মনে হচ্ছে ওর দুধ দোয়ানো যাবে ভাই, এরকম দুধ দোয়ানো যাবে দেখেন, এরকম দুধ দোয়াতে পারবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা, খুবই ডিমান্ডের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, এবং গাভীটা তো আবার প্রেগনেন্ট হয়ে গেছে, তাও উলানটা টাকা দেখেন কিরকম হয়।
সাথে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা প্রেগনেন্ট,
হ্যাঁ, আবার তিন মাস পরে চার মাসের প্রেগনেন্ট ভাই।
তিন মাস পার হয়ে চার মাসের প্রেগনেন্ট।
জি, অরিজিনাল জিনিস যাক বলে সেটা ভাই।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
আচ্ছা দেখেন,
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালার ভাই, কি জাতের
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বিটের জার্সি ভাই। এর উপরে জার্সি আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কোথাও আছে ভাই।
কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে অরিজিনাল জার্সি। আবার গরুটা চার মাসের, তিন মাস পরে চার মাসের প্রেগনেন্ট, সঙ্গে বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চেক প্রেগনেন্ট, সাথে আবার কি বাচ্চা ভাই? এটা জার্সি বাচ্চা মাশাআল্লাহ।
সাথে জার্সি বাচ্চা, বাচ্চাটার উলানটা টাকা দেখেন দর্শকের একটু দেখেন উলানটা, টাকা দেখেন উলানটা কি।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি একটু টানি দেখাবো শর্টকাটে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে রিপন ভাইয়ের একটা সেরা কালেকশন মাশাআল্লাহ।
টাকা দেখেন, এই দেন বাচ্চা কাক কয় দেখেন, বাচ্চাটার উলানটা দেখা যাচ্ছে, আমি গরুর উলানটাও দেখাচ্ছি ভাই, বাচ্চাটার উলানটা দেখা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সাথে জার্সি বাচ্চা, সাথে গাভীটা
হ্যাঁ, সাথে জার্সি বাচ্চা, অরিজিনাল জার্সি দেখেন। গাভীটার উলানটা কি পরিমাণ হয় ভাই টাকা দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, একদম মনে হচ্ছে যে টিস্যু পেপার।
গাভীটা কাক কয়, দুধের জার্সি কাক কয়, দুধের যা জার্সির দরকার তাই আছে এর মধ্যে ভাই, এর ভিতর কোনো ভুল ত্রুটি নাই ভাই।
দুধ কেমন হচ্ছে ভাই?
দুধ বর্তমান ষোলো সতেরো পাচ্ছে ভাই।
ষোলো সতেরো মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। একটু সাইড দিয়ে দেখেন না কি দরাদরি করে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা
তাও কিন্তু এখন বেলা বাজে চারটা, চারটার উলান ভাই, এটা কিন্তু দুপুর করার উলান।
চারটার ওলান। এটা সকালকার ওলান, তাহলে কি হয় ভাই?
হ্যাঁ, এটা অনেক বলে দর্শকের দেখান যে কয়টা বাজে, আসলে অনেক ফোন ঢুকতেছে তো ভাই, লাইভ ছাড়া হয়েছে এই জন্য।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন টাইমটা আমরা দেখাই দিই, চারটা বারো বাজে মাশাআল্লাহ।
এই দেন, এই টাইমটা দেখেন কয়টা বাজে এখন, চারটা বারো বাজে এখন কিন্তু বিকাল কটটা ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঝোল কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই ভাই, একদম হান্ড্রেড জিনিস ভাই।
তো এটা ছিল ভিডিওর এক নম্বর ভাই।
জি জি ভাই,
আজকে একটা গাভী নিয়ে আমাদের রিপন ভাই হাজির হয়েছে, সেরা কালেকশন ভাই। এগুলো জোগাড় করেন কই থেকে ভাই এত সুন্দর সুন্দর ভাই গরু?
এটা অনেক কষ্ট ভাই, অনেক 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 পরিশ্রম করে এগুলা করে জল করতে হয় ভাই।
তাহলে এটার মধ্যে একের মধ্যে চার আছে, পেটে বাচ্চা, দুধ সাথে, সাথে বাচ্চা, সাথে গাভীটা
জি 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 ভাই, রক গুলা কি, ওর উলান কি, আর রক গুলা কি ভাই গরু, এ হচ্ছে অরিজিনাল বিটের জার্সি জাক বলে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম টিস্যু পেপার মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দামটা একটু আলোচনার মাধ্যমে বলে নিতে হবে ভাই।
এটা আলোচনার মাধ্যমে বিক্রি করবেন ভাই, যেই নেবে একটু কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছিল ভাই। এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
এবং যোগাযোগ, আমার খামারের নাম তুয়া ডেয়ারি ফার্ম, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
জি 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 ভাই, এইসব আসলে ব্র্যান্ডের জিনিস ভাই, এগুলো আপনি হাজার চেষ্টা করবেন, এগুলো ব্র্যান্ডের জিনিস ভাই, এগুলো মিলানো যায় না ভাই, এগুলো লাখে এক পিস আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।